আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টিকটকের ভাই বোনেরা, আমার আইডি কিন্তু ফিউজ।
এখন কি বাজান, সবাই মিললে যদি তেল ছাড়া তোমার আইডি করে হোয়া মারিয়া দেয়, তাহলে তোমার আইডিটা মনে হয় খুব দ্রুত গ্রো হইবে, তাই তো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, আমাদের দেখতে মানুষের মতো হইলো।
এরা কিন্তু মানুষ নয়, এরা হইলে দুনুগ্গ দুই জাতের ছাগল, একটা হইলে রাম ছাগল আর একটা হইলে দেশি ছাগল।
আমরা হইলাম বরিশাল সিটির কিং।
হয় হয় হয়, তোকে দেখলেই বোঝা যায় তোরা বরিশাল সিটির কত বড়।
ভাই 72 লাখ, 72 লেখে টিকটকে সার্চ দিয়েছিলাম।
72 লাখ টাকা কি? তোর বাহের বিসি দুইটা আর তোর লগে যেটা খারাই আছে আর বাহের বিসি দুইটা, টোটাল চারটে বিসির দাম কি 72 লাখ টাকা?
এইটা তমগো কিশোরগঞ্জ নিকলি হাওরও না আর কক্সবাজারও না, এটা হলো মগো প্রাণের বরিশাল।
ওকে ওকে, এইটা একটা ভালো কথা বলছো, প্রাণের বরিশাল।
মনোরম পরিবেশ, সাথে আছে কীর্তনখোলা নদী।
এখন কীর্তনখোলা নদী কি, মানে কীর্তনখোলা নদীতে মানুষে আগে তোরা কি এই সাপ করো দুইজনে মিললে এই কইছাও?
বরিশালের কেডা বলে কট খাইছে?
হয় হয় হয়, বরিশালের তোর মা আর তোর বাহায় কট খাইছে।
দাদা ভাই, আমরা যখন পজিশনে ছিলাম তখন তোমাকে অস্তিত্বই ছিল না।
ক্যা তোরা যেকালে পজিশনে আনলি একালে কি মোরা হই নেই নাকি?
আমরা কলম পুরান পাগল, পুরান পাগল চেতাইও না, তাহলে তোমার রিক্স হয়ে যাইব।
ওরে মাগো, খুব ডরাইছি, পুরান পাগল চেতাইছি, আরো বরিশালের পাগল চেতাই দিছি। এখন আশেপাশে কোনো উন্দুরের হত নাই যে মুই দৌড়েই হান মহিডের মধ্যে।
তিন চারটা আঙ্গুল বেঁকে করলে গ্যাংস্টার হওয়া যায় না।
গ্যাংস্টার হইতে হইলে তোগো নাম ওই 150 টাকা দামের এক জামা, 150 টাকা দামের একটা প্যান্ট আর 150 টাকা দামের এক জোড়া জুতা, অর্থাৎ 400-500 টাকার মধ্যে মানে কেনাকাটা করি এইবার গেট আপ সেট আপ লই গ্যাংস্টার হওয়া লাগবে। এই তো হয়, তোকে জামা কাপড় আর চেহারা দেখলেই বোঝা যায় তোকে হ্যাঁ ভরপুর আছে।
ভাই এই মাসের শেষ দিক দিয়া অনেকের আইডি ব্যান্ড হয়ে যাইবে।
এই মাসের শেষ দিয়ে অনেকের আইডি ব্যান হইবে না, ব্যান টুই যাইবে, শিক্ষিত ছেলে পান। তা মোর কথা হইলে যাইয়ে তোগো তা ব্যান হয় নাকা, তোগো তা জোলাই নেয় নাকা।
মজা কইরা আমরা দুজন একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটাই 11 মিলিয়ন ভিউজ পড়ে গেছে।
যে হালার ফলায় তোগো ভিডিও 11 লাখ মানুষের সামনে নেছে, আমি শিওর ওই হালার ফলায় আব্বা খায় তোগো নাম।
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
পাগল তো হবি, যেই পরিমাণে গাঁজা আর গুড়ি খাও এতে পাগল না হইয়ে যাবি কই?
এতদিন বরিশাল শহরে পকেট মারছি আর
তোরা যে বরিশাল সিটি এক নাম্বার পকেট মাইর, এতগো চেহারা দেখলেই কম যায়।
ভাইরাল ভাইরাল ভাইরাল, কি ভিডিও ভাইরাল হয় না?
না ভাইয়া, মোর ভিডিও মোড়েও বাইরে লইতেছ না, আমাকে একটু সহযোগিতা চাইতেছি, যদি আমরা একটু মানে শেয়ার মেয়ার করিয়ে দেন হলে বাইরে লইবে এনে।